কালিঘাটে অমিত শাহের সামনে উঠল জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগ। প্রসঙ্গত, বৃহস্পতিবারই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এসেছেন। শুক্রবার তিনি মধ্য কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো মণ্ডপের উদ্বোধনের পর সোজা দুপুর দেড়টা নাগাদ পৌঁছে যান কালীঘাটে। সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। সেখানে পুজো দেন তারা। এরপর কালীঘাট মন্দির থেকে বেরোনোর সময় পেছন থেকে আচমকাই জয় বাংলা বলে স্লোগান ওঠে।